আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। কালকে 10ই মহরম আশুরার দিন। এই দিনে শুধু ইমাম হুসেনকেই হলো কারবালার ময়দানে শহীদ করা হয় নাই, আরও অনেক কিছু সৃষ্টি হয়েছে। দুনিয়া সৃষ্টি হয়েছে এই দিনে, আকাশ হতে বৃষ্টি হয় এই দিনে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই দিনে, নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধে বেহেশত থেকে আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছেন এই দিনে, আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে এই দিনে, নূহ আলাইহিস সালামকে তুফান থেকে মুক্তি দেওয়া হয়েছে এই দিনে, সুলাইমান আলাইহিস সালাম বাদশাহী দেওয়া হয়েছে এই দিনে, আইয়ুব আলাইহিস সালামকে রোগ মুক্তি করা হয়েছে এই দিনে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে রক্ষা করা হয়েছে এই দিনে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে তুরুত পাহাড়ে গিয়েছিলেন এই দিনে, ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছে এই দিনে, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এই দিনে, ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে শহীদ করা হয়েছে এই দিনে। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো কোরবানির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এটা সবাই রান্না করে এই মহরমের সময়। প্রথমে আমি ছোট ছোট গরুর মাংস কেটে নিয়েছি, তার ভিতরে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, 1 কাপ রসুন, 2 টেবিল চামচ রসুন, 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 3 টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এলাচ 4-5টা, লবঙ্গ 4-5টা, গোলমরিচ 4-5টা, দারচিনি 5 টুকরা, তেজপাতা 4-5টা আর লবণ 2 টেবিল চামচ। মাংসের ভিতরে ঢেলে নিয়ে সব মশলাগুলো ঠিকঠাক। এবার আমি হাফ কাপ তেল দিয়ে মাংসটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিব, যেন মশলাগুলো সব মাংসের গায়ে গায়ে লেগে যায় এবং মশলাগুলো একদম সুন্দর হয়ে চতুর্দিকে লেগে থাকে। এভাবে করে জোরে জোরে মাখিয়ে নিয়েছি। মাখা হয়ে গেলে এবার হাতটাকে শুধু আমি ধুয়ে একটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। এবার খিচুড়ির জন্য আমি 1 কেজি চাল নিয়ে নিয়েছি, 250 গ্রাম মুসুরির ডাল, 250 গ্রাম মুগ ডাল নিয়ে এটাকে আমি দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। আপনারা এখানে ইচ্ছে করলে আতপ চালও নিতে পারেন, পোলার চালও নিতে পারেন, কিন্তু আমি ভাতের চাল নিয়ে নিয়েছি। এবার 1 মগ পানি দিয়ে আমি চালটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভিজাতে দিব প্রায় আধা ঘন্টার মতো। এদিকে আমি চুলায় প্যানটা বসিয়ে মাংসটাকে রান্না করব প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর ফিরে এসে দেখি আমার মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার এটার ভিতরে আমি আলু প্রায় 4-5টা, কাঁঠালের বিচিও নিয়ে নিয়েছি আমি প্রায় 10-12টা, আর গাজর কুচিও নিয়ে নিয়েছি 5-6টা। নিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি প্রায় 15 মিনিট কষাতে দিব। 15 মিনিট পরে এসে দেখি আমার মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে এবং আলুগুলো প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি 2 কাপ পানি দিয়ে রান্না করতে দিব আরও প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পর ফিরে এসে দেখি আমার মাংসটা কি সুন্দর রান্না হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও অনেক সুন্দর নরম হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে খিচুড়িটাকে বসাবো। একটা প্যানে 1 কাপ তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে এবার আমার ওই ডাল চাল ভিজানো ছিল সেটাকে ঝরিয়ে এই তেলের ভিতরে অনবরত নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। এর ভিতরে আমি একটু প্রায় 1 টেবিল চামচ লবণ দিয়ে চালটাকে ভালো মতো নাড়ব। চালটা যখন আমার ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এইখানে প্রায় 2 লিটার পানি দিয়ে দিব, বা আপনারা ইচ্ছে করলে এটাকে মেপেও দিতে পারেন। আমি বেশিরভাগই মেপে দিই, কিন্তু 2 লিটার পানি দেওয়ার পরও আমার মাপ ঠিকঠাক মতনই হয়েছে। এবার আমি চালটাকে সুন্দর করে চতুর্দিকে নাড়িয়ে চাড়িয়ে, এই দেখুন আমি কিভাবে মেপে নিয়েছি, 4 আঙ্গুল মেপে নিতে হবে। আমি আরও একটু পানি দিয়ে দিলাম যেন পানি কম না হয়। এভাবে করে আমি খিচুড়িটাকে রান্না করতে দিব প্রায় আধা ঘন্টার মতো, ঢেকে রান্না করব। আধা ঘন্টা পর আমি উঠিয়ে এটার ভিতরে কাঁচামরিচ কুচি দিয়ে ভাতটাকে টিপ দিয়ে দেখব আমার খিচুড়ির ভাতটা কত সুন্দর নরম হয়ে গেছে। এটার ভিতরে আমি মাংস ঢেলে দিব। মাংস ঢেলে আমি চতুর্দিকে ঘুরিয়ে ভাতের সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু ভাতের সাথে কোনো মশলা দেই নাই, আমার এই মাংসের মশলাই আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়ে যাবে। আমার কাছে ভালো লাগে না চালের ভিতরে মশলা দিলে, মাংসের ভিতরে যেই মশলা থাকে সেই মশলাটা দিয়েই খিচুড়িটা অনেক সুন্দর হয়।
এই দেখুন আমার খিচুড়িটা কি সুন্দর হয়ে গেছে। এটাকে ঢেকে আমি আরও কিছুক্ষণ প্রায় 20 মিনিটের মতো রান্না করেছি। 20 মিনিট পর ফিরে এসে দেখি আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়ে গেছে, কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আমার এই মহরমের খিচুড়িটা আপনারা দেখে আমার নিয়মে রান্না করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই মহরমের খিচুড়িটা কেমন হলো। আমরা সবাই আশুরার রোজা রেখেছি, আপনারাও নিশ্চয় আশুরার রোজা রেখেছেন। তাহলে এই আশুরার দিনে এই খিচুড়িটা রান্না করে খাবেন। আশুরার এই দুইটা রোজা রাখলে সারা বছরের গুনাহ মাফ হয়ে যায়। তাই আমরা সবাই যেন এই আশুরার দুইটা রোজা করি এবং আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি। শুধু দুনিয়া দুনিয়া করলেই হবে না, আমাদের আখেরাতেরও দরকার আছে। তাই আপনারা আখেরাতের জন্য অনেক পুঁজি করে নিয়ে যান, যেমন দুনিয়াতে পুঁজি করেন, আখেরাতেও সেটা করতে হবে। আল্লাহ হাফেজ।